কক্সবাজার বাংলাদেশের একটি বিখ্যাত জনপ্রিয় পর্যটন কেন্দ্র। কক্সবাজারের নামকরণ British East India Company officer Hiram কক্সের নাম অনুসারে করা হয়। 1773 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধ্যাদেশ জারির পর তিনি মহাপরিচালক নিযুক্ত হন। আরাকান শরণার্থী এবং স্থানীয় রাখাইনদের সংঘাত নিরসনের পুরস্কারের কৃতজ্ঞতা স্বরূপই তার নাম অনুসারে সৈকতটির নামকরণ করা হয়। এর পূর্ব নাম ছিল পালংকি, যার অর্থ হলুদ ফুল। বালুকাময় এই সমুদ্র সৈকতের দৈর্ঘ্য 120 কিলোমিটার আর 75 মাইল, 75 মাইলও বলা যায়। এর সৈকতের বিশেষ বৈশিষ্ট্য হলো এটি সম্পূর্ণ বালুকাময়, এখানে কোনো কাদার অস্তিত্ব পাওয়া যায় না।